বান্দরবান পার্বত্য জেলায় সিভিল সার্জন হলেন চন্দনাইশের কৃতি সন্তান ডাক্তার মোহাম্মদ শাহীন হোসাইন চৌধুরী। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। বান্দরবান পার্বত্য জেলার সিভিল সার্জন চলিত দায়িত্ব হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন চন্দনাইশের কৃতি সন্তান ডাক্তার মোহাম্মদ শাহীন হোসাইন চৌধুরী। এর আগে তিনি রাঙ্গামাটি পার্বত্য জেলার লংগদু উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা এবং চন্দনাইশ উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন। রোববার 2 মার্চ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগ পার 2 শাখা থেকে প্রকাশিত প্রজ্ঞাপন সূত্রে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। ডাক্তার মোহাম্মদ শাহীন হোসেন চৌধুরী চন্দনাইশ উপজেলার চন্দনাইশ পৌরসভার 9 নং ওয়ার্ড কমর আলী শিকদার বাড়ি এলাকার সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন গাছবাড়িয়া কলেজের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ও বিশিষ্ট সমাজসেবক শিক্ষানুরাগী মরহুম আশরাফ হোসেন চৌধুরী। তিনি 25তম বিসিএস হেলথ এর মাধ্যমে চিকিৎসা সেবায় তার কর্মজীবন শুরু করেন।